আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের এখন যে বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশনে আলোচনা করব বিষয়টি হচ্ছে ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র। বিষয়টির বিষয় কোড হচ্ছে 132603। বিষয়টির বিষয় হচ্ছে সাংগঠনিক আচরণ। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তোমাদের এই ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? তো তোমাদের ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তোমাদের পরীক্ষার যে রুটিন সেই রুটিন অনুযায়ী আমরা একটু দেখে আসি। আমরা দেখতে পাচ্ছি তোমাদের ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী শনিবার 28 তারিখ, অর্থাৎ ডিসেম্বরের 28 তারিখ শনিবার তোমাদের ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের একটি পুরো সাজেশন তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব। বিনিময়ে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার যে ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের পরীক্ষার যে সাজেশন সেটি নিয়ে আলোচনা করব। তোমাদেরকে আমি সাজেশনটি ফ্রিতে দিয়ে দিচ্ছি। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। ইনশাআল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 360 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। এখানে থাকছে টোটালি ক বিভাগের কয়টি প্রশ্ন থাকছে তোমাদেরকে বলে দিচ্ছি। টোটাল হচ্ছে 46টি প্রশ্ন আছে। এই টোটাল হচ্ছে 46টি প্রশ্ন তোমাদেরকে অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। আর তোমাদেরকে এই সাজেশনটি ফ্রিতে দিয়ে দিচ্ছি, তো তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এরপরে থাকছে হচ্ছে যে খ বিভাগে টোটালি থাকছে হচ্ছে যে 16টি প্রশ্ন, সরি 17টি প্রশ্ন থাকছে। তোমরা অবশ্যই এই 17টি প্রশ্ন কমপ্লিট করবে। এখানে তোমাদের এই ব্যবস্থাপনা ষষ্ঠ পত্রের মধ্যে কিছু অধ্যায়, কিছু গুরুত্বপূর্ণ কিছু অধ্যায় আছে, যেমন হচ্ছে সাংগঠনিক আচরণের সংগঠন, সাংগঠনিক তথ্য, সাংগঠনিক আচরণ তার মডেল। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, তার মধ্যে থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু এই সাজেশনটি সাজানো হয়েছে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন। এবং গ বিভাগে টোটালি থাকছে হচ্ছে 16টি প্রশ্ন। তো তোমরা অবশ্যই অবশ্যই এই সাজেশনটি কমপ্লিট করবে। আর এই সাজেশনের যেটি PDF file সেটি অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। আর অবশ্যই অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।